আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাতে ডিনারের জন্য ঝটপট ডিম পেঁপের মাখা মাখা ঝোল রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। কি করে পেঁপের ঝোল ঘন করবেন সম্পূর্ণ টিপস সহকারে আজকের এই রেসিপিটি। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার এই রেসিপিটি। প্রথমে এখানে আমি পেঁপে কেটে নিয়েছি এরকম সাইজ করে, একটু বড় বড় চাকা চাকা। সঙ্গে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা আলু এরকম চাকা করে, আর নিয়ে নিলাম সেদ্ধ করা ডিম। কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন আমি ডিমগুলো ভেজে নেব। হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে তুলে নেব ডিমগুলো। এই তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একে একে। একই তেলে দিয়ে দিব পেঁপে আলু, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচ মরিচের গুঁড়ো। আমি এখানে হলুদের গুঁড়ো দেব না, মরিচের গুঁড়ো দিয়ে পেঁপেটা ভেজে নেব, এতে করে সুন্দর একটা কালার আসবে। দুই থেকে তিন মিনিটের মতো পেঁপে আলুগুলো ভেজে নিলাম, এখন নামিয়ে নেব। আবারও একটি কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনাদের ভালো না লাগলে স্কিপ করবেন। এখন দিয়ে দেব রসুন থেতো করা। আজকে আমি রসুনটা একটু থেতো করে নিয়েছি, আপনারা চাইলে বাটা রসুন ব্যবহার করতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো। মশলা দেওয়া কমপ্লিট। এবারে মশলাটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁপে আলু। আমি দুই থেকে তিন মিনিটের মতো এই মশলায় আলু এবং পেঁপে খুব ভালোভাবে কষিয়ে নেব। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আর অবশ্যই মনে করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। খুব ভালোভাবে পেঁপে আলুগুলো কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো পানি, আর দিয়ে দিব ছয় সাতটি কাঁচামরিচ। এবারে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি একটু পর, সঙ্গেই থাকুন। এই তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু বলক উঠে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা একটু কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। চলে আসলাম কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন ঝোল অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব ঝোলটা ঘন হওয়ার জন্য এক টেবিল চামচ চাউলের গুঁড়ো, দুই টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এতে করে পেঁপের ঝোলটা খুবই সুন্দর ঘন হবে এবং টেস্টি হবে। একটু নেড়ে চেড়ে দুই মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসছি দুই মিনিট পর, সঙ্গেই থাকুন। চলে আসলাম দুই মিনিট পর, দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা ঘন হয়ে গেছে। আশা করছি আজকের এই টিপসটি আপনাদের ভালো লাগবে। যারা পেঁপে তরকারি পছন্দ করেন না এবং পেঁপের ঝোল রান্না করলে পাতলা হয়, তাদের জন্য এই টিপসটি অবশ্যই কাজে লাগবে। এখন আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণে পাঁচফোড়ন এবং জিরে গুঁড়ো। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি এক মিনিটের মতো একটু জাল করে নামিয়ে নেব। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। ডিনারের জন্য খুবই ইজি একটি রেসিপি, ডিম পেঁপের মাখা মাখা ঝোল রেসিপি। ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে এই রেসিপিটি। আজকে যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।